আবাস দুর্নীতি অভিযোগ নবগ্রাম থেকে সাগরদীঘিজুড়ে। যোগ্য ব্যক্তিদের নাম নেই তালিকায়, আর অযোগ্য ব্যক্তিরা যোগ্যতার তালিকায় নাম রয়েছে, এমনই অভিযোগ এলাকাবাসীর। মুর্শিদাবাদ জেলার নবগ্রাম ব্লকের বিভিন্ন অঞ্চলে আবাস দুর্নীতির অভিযোগ। এলাকাবাসীর জানান, আমরা গরিব মানুষ, আমাদের নেতাদেরকে টাকা দিতে পারি, তাই আমাদের ফাইনাল লিস্ট থেকে নাম কাটিয়ে দিয়েছে। যারা নেতাদের পকেটে দশ হাজার কুড়ি টাকা দিচ্ছেন তাদের এই ফাইনাল লিস্টে নাম রয়েছে, এমনই দাবি করেছেন এলাকাবাসীরা। কেউ কেউ জানাচ্ছেন হয়তো রাজনৈতিক করার জন্য তাদের লিস্ট থেকে নাম বাদ গিয়েছে। যদিও নবগ্রাম বিডিও অঙ্কিত আগরওয়াল অভিযোগ অস্বীকার করেছেন।
যেমন করে ভিজি, আর কাউরির বাড়ি রাত্রেবেলা যদি পানি হয় তো কেউরির বাড়ি যেন বসে থাকি, করবো।
লিস্টে নাম ছিল?
হ্যাঁ, লিস্টে নাম ছিল, কাটিয়ে দিয়েছে।
কাটিয়ে দেওয়া হয়েছে।
হ্যাঁ,
কেন কাটিয়েছে বলে মনে করছে?
কেন কাটিয়েছে তা তো জানি না আমরা। সরকার থেকে ওপর থেকে কাগজ লিস্ট এসছে, নাম ছিল, তারপরে আবার সার্ভে করে নিয়ে গেল, সার্ভে করে নিয়ে গেলেন বলে ঘর আসবে, নিয়ে এখন বলছে লিস্টে নাম নেই।
তোমার স্বামী কি করে?
আমার স্বামী মুনিশ খাটে। হ্যাঁ,
নাম তোমার নাম?
আমার নাম সাহিদা বিবি।
কি চাইছো এখন?
কি চাই? ঘর চাই।
হুম।
এখন কি পরিস্থিতি?
পরিস্থিতি লিস্ট টাঙা দেখা গেল, আমরা তো খুশিই ছিলাম যে দিদি আমাদের ঘর দিয়েছে।
হুম।
যাওয়া গেল, দেখছি যে অনেকের পাকা বাড়ি আছে, তাদের নাম আছে, অথচ আমাদের নেই।
আপনাদের তো কাঁচা বাড়ি।
হ্যাঁ, কাঁচা বাড়ি। ভেবেছিলাম দিদি দিবে, এবার একটু ভালো করে থাকতে পারবো, ঝড় ঝাপটা থেকে বাঁচবো।
এই যে যখন ঝড় হয়, বৃষ্টি হয়, তখন কি পরিস্থিতি হয়?
কী করবো, দুটো মেয়ে নিয়ে খুব কষ্টই হয়, চিন্তায় থাকি যে ঘর ভেঙেই পড়ছেই বা এরকম।
বৃষ্টির জলও পড়ে?
হ্যাঁ, পড়ে।
আচ্ছা, তো অনেকের তো দেখছি পাকা বাড়ি, তাদের আবাস যোজনা লিস্টে নাম আছে।
হ্যাঁ, নাম আছে, তারা হয়তো কিছু দিব বলেছে, আমাদের কাছে দেখছে এদের কাছে দিলে ঘর দিলে তো কোনো টাকা পাবো না, এরা তো ঘরই করবে, ওই জন্যই হয়তো নামটা রাখেনি।
হুম। আচ্ছা, না আপনারা গরিব মানুষ, টাকা দিতে পারবেন না।
হ্যাঁ, পারবো না, সেই জন্য হয়তো নামটা কেটেছে।
কি করে আপনার স্বামী?
আমার স্বামী তেলে ভাজা করে, ছোটোখাটো।
চপ বিক্রি।
হুম, গ্রামে আর কীরকম ব্যবসা হয় বুঝতেই পারছেন। ওই নিয়ে আমাদের দুটো মেয়ে নিয়ে খুব কষ্টেই সংসার যায়।
কি চাইছেন এখন?
এখন চাইছি যে দিদি আমাদেরকে ঘরটা দেখ। গ্রামে তো বললাম, ওরা তো বলছে যে নোটিশ আবার নতুন করে দাও, দেওয়া গেল। এখন দেখা যাচ্ছে দিদি কী করছে।
আবার আবেদনপত্র জমা দিয়েছেন?
হ্যাঁ,
কোথায় জমা দিয়েছেন আবেদনপত্র?
নবগ্রাম ব্লকে।
বিডিও অফিসে।
হুম, বিডিও অফিসে।
বর্তমানে সরকার যে পার্টির।
আচ্ছা, তাহলে আপনি কি চাইবেন এখন?
আমি এখন চাইছি যাতে সুষ্ঠুভাবে ওই পার্টি দেখলে হবে না, যে উপযুক্ত ব্যক্তি, সে টিএমসি হতে পারে, সে কংগ্রেসও হতে পারে, সিপিএমও হতে পারে, বিজেপিও হতে পারে, প্রত্যেকে উপযুক্ত ব্যক্তিকে যেন বাড়িগুলো দেওয়া হয়।
মানে তালিকাতে নামটা কেটে দিয়েছে। আমাদের মাটির বাড়ি থাকতেও আমাদের নামটা কেটে দিচ্ছে। আমরা যদি না পাই তাহলে কোন ব্যক্তি পাবে? যারা পাঁচতলা বাড়ি, যাদের পঞ্চাশ বিঘা সম্পত্তি, তারা পাবে? আমরা যদি আর যোগ্যতা, তাও যদি আমাদের নাম কেটে দেয়, পুনরায় সার্ভে করা হোক, যে বিডিও অফিস সার্ভে করুক।
বিডিও যে সার্ভে করুক যে না আমরা কী অবস্থায় বাস করছি সেটা একবার দেখে লেখ। হ্যাঁ, যে না আমরা যদি বলি যে না পাকা বাড়ি থাকতেও যদি আমরা বলি যে না মিথ্যে কথা বলি, তা না, ওটা যে সার্ভে করুক। আর এই যদি এরকম করে যদি সান্ত্বনা পুরস্কার যদি মানুষকে দেওয়া হয় তাহলে বেকার এইসব জিনিস বন্ধ করে দিয়ে আমাদের গরিব মানুষদেরকে বলতে হবে যে না তোমরা যেরকম বাস করছো সেরকমই থাকবে, বড় লোকরা পাবে, আমরা পাবো না। তাহলে বেকার আমরা এই সব জিনিসে ঘোরাঘুরি করবো না। আমরা তো কাজের লোক, আমরা তো অকাজের নয়। আমরা মানে যতক্ষণে খাটি ততক্ষণে খাই। এই এদেরকে আমাদেরকে সান্ত্বনা পুরস্কার দিচ্ছে যে না তোমরা পাবে, আর এই সব জিনিসগুলো করে ডাস্টবিনে ফেলে দেওয়া হচ্ছে। মানে আমাদেরকে খালি শুধু শুধু আমাদেরকে মানে পেরেশানে ফেলা হচ্ছে।
যদি পুনর আগামী দিনে।
আগামীকাল কি পদক্ষেপ নিব? যদি এখন মানে মেম্বার প্রধান এ বিডিও যদি কোনো সার্ভিস নয় তাহলে জানবো যে আমাদের মানে গরিবের কোনো ই নেই, সরকার নেই। আমরা মানে যেরকমই আমরা মানে জন্ম হচ্ছি সেরকমই আমরা এই গরিব অবস্থায় মারা যাব।
অন্যদিকে আবাস যোজনা নতুন তালিকায় বঞ্চিত সাগরদিঘির একাধিক পরিবার, আত্মীয় স্বজনের নামে বাড়ি পাওয়ার লিস্টে নাম তোলার অভিযোগ প্রধান মেম্বারদের বিরুদ্ধে জানিয়ে রীতিমতো শোরগোল পড়ে গিয়েছে গোটা পশ্চিমবঙ্গের মতো সাগরদিঘি বিধানসভা জুড়ে। বালিয়া অঞ্চলে একজন অভিযোগ করেছেন, বালিয়া অঞ্চলে উপপ্রধানের নাম রয়েছে এই আবাস তালিকায়, জানিয়ে রীতিমতো শোরগোল গোটা বালিয়া অঞ্চল জুড়ে।
হ্যাঁ, আমার নাম রেখে রেখেছে, আমার নাম কাটিয়ে দিয়েছে, মানে ছাদের বাড়ি করে দিয়েছে। আমার বেটার ছাদের বাড়ি আছে কি না, এবার আমি এক বেটার বাড়িতে থাকি, আমি গরিব মানুষ, খাইটা খুঁটা খাই ধরে, আমি তো ই বিধবা, আমি খাইটা খুঁটা খাই।
হুম। হুম।
এবার আমি ওই বেটার বাড়িতে থাকি, এবার ওই বেটার বাড়িকে না ছাদের বাড়ি করে দিয়েছে, মানে টিনের ঘর, টিন চাপা আছে বেটার ঘরে।
আচ্ছা। আচ্ছা, কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি দিয়ে আবার লাগাচ্ছি।
আচ্ছা, তারপরে কি কোনো মেম্বার বা প্রধান আপনার কাছে এসেছিল কোনো?
না আসেনি।
এই যে আবাস যোজনার নতুন তালিকায় বেরিয়ে তালিকা বেরিয়েছে, এতে কি আপনার নাম রয়েছে?
ওর নাম কেটে দিয়েছে।
আহ, কি অভিযোগ রয়েছে এই তালিকা নিয়ে আপনার?
তালিকায় অভিযোগ রয়েছে, মেম্বারদের পেয়েছে, আমরা পেয়েছি না। উপপ্রধান পেয়েছে, উপপ্রধানের নাম আছে, জাহাঙ্গীর সিভিক পুলিশের নাম আছে, আবদুল্লাহর নাম আছে, আমার আমাদের নাম নাই।
হুম। আচ্ছা, কোন গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান?
বালিয়া অঞ্চল,
বালিয়া অঞ্চলের। আচ্ছা, তারপরে কি আপনি প্রধানকে জানিয়েছেন বিষয়টা?
বালিয়া অঞ্চল বিষয়টা।
অফিস ঘেরাও করে আমরা আন্দোলনে সামিল হব।
আচ্ছা, রাজ্য সরকারের তরফ থেকে বারবার যেখানে বলা হচ্ছে যে কাউকে আবাস যোজনার নাম করে টাকা দেবেন না, তারপরে মানুষ এই প্রতারণার ফাঁদে পা দিচ্ছে কেন বলে আপনি মনে করছেন?
এটা তো আপনার, এটা তো যে ঘুষ দেওয়াও হারাম, নেওয়াও হারাম, এটা তো লেখা থাকে, আপনারা জানেন। আপনারা দেখছেন যে সরকার বলছে যে ঘুষ দেবেন না, আবার তখনই দেখবেন এই ডিআর লটারি চালু করার নামে ছশো কোটি টাকা ওই ডিআর লটার কোম্পানির কাছ থেকে আমাদের রাজ্য সরকার ঘুষ নিচ্ছে। এটাই তো ঘুষ দেবে না, প্রত্যেকটা জায়গাতে লেখা থাকে।
প্রত্যেকটা জায়গাতে আপনারা দেখলেন মিঠিপুরের ঘটনা এবং ধান কেনা আমাদের এখানে কৃষক মান্ডিতে মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী আমাদের, তিনি নির্দেশ দেওয়া সত্ত্বেও কিষাণ মান্ডিতে পাঁচ কেজি করে অতিরিক্ত ধান নেওয়া হয়েছে, আজকেও বন্ধ করা হয়নি, গতকালকেও সেভাবে ধান কিনেছে। আপনারা দেখেছেন অনেক যাদের লিস্টে নাম ছুটে গিয়েছে, সাধারণ এই সংবাদ চ্যানেলে প্রকাশ পেয়েছিল যে বিধায়কের কাছে আবেদন করার জন্য, বিধায়ক সাহেবের কাছে আবেদন করেছে, তাদের নাম কটা অন্তর্ভুক্ত করা হয়েছে লিস্টে। বিধায়ক সাহেবের কাছে আমরা জানতে চাইবো যে আপনি যে আবেদন চেয়েছিলেন, আমরা এলাকার মানুষকে, যারা সাধারণ মানুষ ছুটেছিল তারা কিন্তু আবেদন দিয়েছিল, আপনার সেই আবেদন কতটা গ্রহণযোগ্যতা পেয়েছে আমরা কিন্তু আপনার কাছে জানতে চাইছি আপনাদের মিডিয়ার মাধ্যমে।
হলমার্ক সোনার গহনার বিপুল সম্ভার নিয়ে এলো জীবন্তী সাকিব জুয়েলার্স। এখানে পাবেন দুর্দান্ত অফার। সোনার গহনার বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্স একাধিক আকর্ষণীয় সোনার গহনার নকশা নিয়ে হাজির সাকিব জুয়েলার্স। নেকলেস থেকে কানের দুল, আংটি থেকে বিয়ের শাখা, পলা, নোয়া বাঁধানো সব ধরনের গহনাই পাবেন জীবন্তীর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান সাকিব জুয়েলার্সে। এখানে গ্রাহকের মনের মতো করে গয়না তৈরি করে দেওয়ার ব্যবস্থা রয়েছে। শুধু সোনার গহনাই নয়, কম দামে রূপোর চাঁদির গহনার অভাবনীয় কালেকশনও রয়েছে জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্সে। আমাদের ঠিকানা Jibanti bus stand, Shahid Haji market, Kandi, Murshidabad. যোগাযোগ নম্বর nine nine three two eight four six seven seven zero অথবা seven four seven eight six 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 seven eight six.